আলোচনা জিহাদের উপর হবে, ঠিক আছে? শুনবেন তো আপনারা? কে কে শুনবেন হাত তুলে দেখান মেহরবানি করে। দেখেন আমার আল্লাহ কি মজা করে বলছেন, কি মজা, দেখেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুনেন, এই আলোচনাটাকে কাফেররা বড় ভয় পায়। ঠান্ডা মাথায় শুনেন, চিল্লাইয়েন না। এই আলোচনাটাকে বেঈমানরা বড় ভয় পায়। আচ্ছা বলেন তো, বেঈমান ইহুদি খ্রিস্টান, এবারে এ পাগড়িওয়ালা তুই কই যাস? ওঠ, বল না। এই এই আপনি বলেন যে এই আলোচনা, আচ্ছা ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ এরা আমাদের বন্ধু না শত্রু? যেই আলোচনা শত্রুরা ভয় পায়, বুঝতে হবে এই আলোচনার ভিতরে মাল আছে। আর কথা কয় না। আমাদের একে ফজলুল হক সাহেব নাকি শেরে শেরে বাংলা একে ফজলুল হক সাহেব একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার সময় কতক্ষণ আমার জানা নেই, কিন্তু আমার পরবর্তী মেহমান আসলে আমি ছেড়ে দিব। একে ফজলুল হক সাহেব বলছেন যে আমার বক্তব্যে যদি বেঈমানরা খুশি হয় তো বুঝবা আমি মুসলমানদের বিষ মারতে আছি, কারণ আমার বক্তব্যে বেঈমানরা খুশি। আর যদি কখনো দেখো আমার বক্তব্যে বেঈমানরা অসন্তুষ্ট, তো বুঝবে যে আমার দ্বারা ইসলাম আর মুসলমানদের উপকার হইতে আছে। আপনারা বলেন, প্রথম কথা, এ অমুসলিম ইহুদি খ্রিস্টান এরা মুসলমানদের শত্রু না বন্ধু? আমাদের দেশে যারা আছে আলহামদুলিল্লাহ এরা আমাদের বন্ধু। কেন বন্ধু? এই জন্য বন্ধু, এরা আমাদের দেশের সরকারকে কর দিয়া আমাদের দেশের আইন কানুন মেনে এইখানে চলতে আছে। অতএব কখনো এদের জান মাল পূজা মণ্ডপ আবরু ইজ্জতের উপরে আক্রমণ করা কোন মুসলমানের জন্য জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। কথা কয় না কেন? ফাঁকে ফাঁকে এদেশের সাধারণ মুসলমানদেরকে সাধারণ মুসলমানদেরকে বেকায়দায় ফালাইবার জন্য, অর্থাৎ এদেশে জঙ্গি আছে এই কথাটা বুঝাইবার জন্য আমরা নিজেরা এদের পূজা মণ্ডপে আক্রমণ করি, এদের ঘর বাড়ি তছনছ করার চেষ্টা করি। উদ্দেশ্য হইল যেন কাওমি মাদ্রাসাওয়ালারা ধরা খায়, যেন মৌলবীরা ধরা খায়, যেন দিনদাররা ধরা খায়, যেন সাধারণ মানুষ ধরা খায়। আল্লাহর রহমতে বুঝা ফেলছে সারা দুনিয়ার মানুষ যে মুসলমানেরা, বিশেষ করে ওলামায়ে কেরাম, কাওমি মাদ্রাসা, সরকারি মাদ্রাসা, কোন দিনদার মানুষ যারা ইসলামী রাজনীতি করে, কখনো এরা বেঈমানদের পূজা মণ্ডপে আক্রমণ করে না, না, না। আপনারা কি আমার কথা বুঝছেন? কে কে বুঝছেন হাত উঠে দেখান। যদি কোথাও দেখেন যে এদের পূজা মণ্ডপে আক্রমণ চলছে, যদি কোথাও দেখেন এদেরকে ঘর বাড়ি থেকে আউট করে দিয়েছে, তখনও বুঝবেন যে যারা মুখে এদের বন্ধুত্বের কথা বলে, দিলের ভিতরে এদের জন্য শত্রুতা।